শেয়ার করে দিচ্ছি। এই খবরগুলোর কিন্তু সত্যতা আমরা যাচাই করছি না, কোনো রকমের গুজব হোক কিছু হোক, এবং এই আপনার এই শেয়ার করার কারণে সোসাইটিতে এর কারণে বিস্তর সমস্যা দেখা দিচ্ছে। এটা হতে পারে কোনো ধর্মীয় কারণ, হতে পারে কোনো ছেলে মেয়ে রিলেটেড অন্য কোনো কারণ। তো এবং অনেক সময় আমরা কি করছি, রিভেঞ্জ নেওয়ার জন্য, প্রতিশোধ নেওয়ার জন্য কি করছি, খুব সহজে অন্য কারোর নামে একটা ফেক প্রোফাইল বানিয়ে দিচ্ছি। এগুলো প্রত্যেকটাই কিন্তু হয়ে যাচ্ছে আইনীয় আইনত একদম অপরাধ। হ্যাঁ, এগুলো প্রত্যেকটাই IT অ্যাক্টের আন্ডারে পানিশেবল আছে এবং এগুলোর পানিশমেন্ট থ্রি থেকে তিন থেকে পাঁচ বছর পর্যন্ত আছে। তাছাড়া আমরা হোয়াটসঅ্যাপে আমরা কি করছি, আমাদের নিত্যদিনের বিভিন্ন রকমের গুজব বা বলা যেতে পারে যে পার্সোনাল ফটোস, এগুলো আমরা শেয়ার করে থাকি। তো এই জিনিসগুলো কিন্তু আমরা যখন শেয়ার করি কোনো বন্ধু বা বান্ধবীকে, আমরা হয়তো ভাবি যে তার কাছে এগুলো সীমাবদ্ধ থাকছে, কিন্তু না, এগুলোর কিন্তু বাজার দরও আছে। এগুলো বিশেষ কিছু মার্কেটে বিক্রিও হয় পণ্য হিসাবে। সেখানে আপনি আপনার এই ছবিগুলোকে কিন্তু তারা আলাদা রকমভাবে বিক্রি করে থাকে। এবার আসছি আমি আর্থিক লেনদেনে। অ্যাকচুয়ালি আমি বিশেষ কিছু জিনিস সবথেকে ভালো হবে আপনাদের প্রশ্নের যদি উত্তর দিতে পারি, কারণ হয়ে যাচ্ছে গিয়ে এরকমভাবে বলাটা খুব একটা মানে ভালো দেখাবে না। যদি আমি পিপিটি করে দেখাতে পারতাম বা কিছু, তাহলে পরে ভালো লাগতো, হুম, নাহলে ভাববেন আপনারা যে কি বলছে না বলছে। তো আর্থিক যে প্রতারণা, আর্থিক প্রতারণার ক্ষেত্রে আমাদেরকে খেয়াল রাখতে হবে যে কোনো ব্যাংক কখনোই কিন্তু আমাদেরকে ফোনের মাধ্যমে কোনো ওটিপি বা হয়ে যাচ্ছে আমাদের কোনো ডকুমেন্ট এগুলো চাইবে না। তাহলে যখনই এ ধরনের কোনো কল আসবে, আমাদের উচিত হবে কোনো রকম কোনো তথ্য না দিয়ে নিকটবর্তী ব্যাংকে গিয়ে সেটাকে ভেরিফাই করা। এখানে ইসলামপুরে যেহেতু আমরা কিছুটা বিহার অ্যাডজাসেন্ট আছি, তো এই বিহার অ্যাডজাসেন্ট থাকার কারণে প্রায় দিনই আমরা এখানে দেখতে পাচ্ছি হসপিটালগুলোতে এবং মেডিসিন শপগুলোতে বিভিন্ন নিত্য প্রয়োজনীয় মানুষ এসে বলছে যে আমার কিছু টাকা পয়সার প্রয়োজন আছে, আমি আপনাকে ফোনপে করে দিচ্ছি, আপনি আমাকে ক্যাশ দিন। এই জিনিসটা থেকেও কিন্তু আমাদেরকে বিরত থাকতে হবে। কীরকমভাবে, যে ব্যক্তিটা আপনার কাছ থেকে ক্যাশ নিয়ে গেল, সেই ব্যক্তিটার কিন্তু কোনো পরিচয় বা কোনো কিছু আপনি জানতে পারছেন না, কিন্তু আপনাকে যে ফোনপেতে টাকাটা দিয়ে গেল, সেই টাকাটা কোনো আর্থিক লেনদেনের সাথে জড়িত কিনা আপনি কিন্তু প্রথম পর্যায়ে বুঝতে পারছেন না। দ্বিতীয়ত হচ্ছে গিয়ে যে অজানা অচেনা কোনো লিঙ্ক থেকে কোনো রকমের কোনো মেসেজ আসলে বা হয়ে যাচ্ছে কোনো লিঙ্ক আসলে সেই লিঙ্ক বা অ্যাপগুলোকে আমাদের ডাউনলোড করা উচিত নয়। কারণ এই ধরনের অ্যাপ যখন আমরা ডাউনলোড করি, সেই অ্যাপগুলো ডাউনলোড করার সময় আমরা অনেকগুলো আমাদেরকে দেখবেন কোনো অ্যাপ যখন আপনারা ডাউনলোড করেন, সেই অ্যাপগুলোতে আমাদেরকে অনেকগুলোতে অ্যালাউ অ্যালাউ করে যেতে হয়। কীরকমভাবে কন্ট্যাক্ট ডিটেলস, তারপরে হয়ে যাচ্ছে কি গ্যালারির ডিটেলস, তারপরে তারা লোকেশনটাও পর্যন্ত জানতে চায়। তো এই অ্যাপগুলো কিন্তু এই ডেটাগুলো তারা সংরক্ষণ করে রাখে এবং এগুলোকে কিন্তু তারা তাদের ডেটা মার্কেটে বিক্রি করে থাকে এবং সেখান থেকেই কিন্তু আর্থিক প্রতারণা শুরু হয়। হুম তো আমাদেরকে খেয়াল রাখতে হবে যে রিসেন্ট দিনে খুব সহজেই আমরা লোন নেওয়ার জন্য বিভিন্ন লোন অ্যাপ হয়েছে। তো এই লোন অ্যাপগুলো কিন্তু একটা বিশাল ধরনের ফাঁদ আর্থিক প্রতারণার। প্রথমে এরা কি করে, খুব সহজেই আপনাকে লোন দিয়ে দেয়। জাস্ট একটা অ্যাপ ডাউনলোড করলেন, কিছু জিনিস আপনি অ্যালাউ করে দিলেন এবং আপনি লোন পেয়ে গেলেন। এই লোন।